Welcome back to my another blog. আজকে আমি চলে আসলাম কালিয়াকৈর সেই বিখ্যাত মেলাতে। এই কালিয়াকৈর ফার্স্ট টাইম মেলা শুরু হয়েছে, বাণিজ্য মেলা। সো অসাধারণ দেখতে, আপনারা গেট দেখেই বুঝতে আছেন মেলার ভিতরে কেমন কি জিনিস হবে এবং অনুভব করতে পারতেছেন না ভিতরে কি হইতে পারে, যেহেতু গেটটা দেখতে অনেক সুন্দর। সো এখন আমি কাউন্টার যেতেছি টিকিট কাটার জন্য। সো এখানে টিকিটের মূল্য বিশ টাকা করে, একটি টিকিট বিশ টাকা নেই। সো আমি দুটি টিকিট কাটবো, দুটি টিকিট কেটে আমি ভিতরে ইন করব। দুটি টিকিটের দাম হয়েছিল চল্লিশ টাকা। সো এখন আমি দেখেন কাউন্টার টাকা দিলাম, দুটি টিকিট কাটার জন্য একশো টাকা। সো আমাকে ব্যাক করে দিবে ষাট টাকা। দেন এখন আমি ধীরে ধীরে চলে যাচ্ছি সেই গেটে, যে গেট দিয়ে ঢুকতে হয় কালিয়াকৈর বাণিজ্য মেলাতে। সো আমি আপনাকে দেখাইলাম আমার দুটি টিকিট। দেখেন অনেক মানুষ এই গেট দিয়ে ইন করতে আসে ভিতরে। দেখি আমি ভিতরে ঢোকার পরেই কি দৃশ্য দেখতে পাই বাণিজ্য মেলাতে। সো অসাধারণ প্লেস। সো দেখতে আছি আমি। সো বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই, এখনও যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এবং Mamun Vlog পেজটি এখনও ফলো করেন নাই, অতি শীঘ্রই আপনারা একটু দয়া করে ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন, কমেন্ট লাইক শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলো আপলোড করে দেখাইতে পারি। কালিয়াকৈর বাণিজ্য মেলা ফার্স্ট টাইম হলো, তো কালিয়াকৈর বাণিজ্য মেলাতে এসে অনেক ভালো লাগতেছে। দেন এখানে কি কি আছে দেখার মতো এবং কি এই আইটেমের পণ্যগুলো বিক্রি হয় সেটা আমি আপনাকে দেখাবো। সো এখানে দেখতে আছি বাবুরা অনেক মজা করে খেলতে আছে। সো মন ছোটোকালের কথা মনে পড়ে গেল বাবুদের খেলা দেখে। সো ছোটোকালে আমরা এভাবে বৃষ্টি আসলে কাদার মধ্যে লাফাইতে লাফাইতে খেলতাম, অনেক ভালো লাগতা লাগতো। সো আজকে সে কথায় মনে পড়ে গেল। দেন এখানে দেখতে আছি জিনিসটার নামটা আমি বিস্তারিত জানি না, সুন্দর করে বানাইতে আছে। সো অ্যাকচুয়ালি জিনিসটা দেখতে অনেক আমার ভালো লাগছে। দেন দেখেন কত লোক আছে আজকে, অনেক লোক। সো আমি যা জানলাম এ জায়গাতে প্রত্যেক দিন লাখখানির মতো লোক আসে। সে কথায় মানুষ বলল, আমি অনেকে এই আজ করলাম, আজ করার পরে বলল ভাই এখানে প্রত্যেক দিন লাখখানির মতো লোক আসে। সো আপনি যেহেতু একটু আগে আসছেন দেখে তাহলে তার জন্য লোক সংখ্যা কম দেখতে আসছেন, সন্ধ্যা হবে আর লোক বেশি হবে। দেখছেন অনেক সুন্দর এখানে ফুল পাওয়া যায়, মনে হইতে আছে একদম অরিজিনাল তাজা ফুলগুলো টবের মধ্যে আছে, তেমনই দেখা যায়।
বন্ধ রে ভাই।
কালিয়াকৈর বাণিজ্য মেলার ভিতরে অনেক বাচ্চাদের খেলার আইটেমগুলো আছে। সো আমি আপনাদেরকে পুরা ভিডিওটা দেখালাম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন এবং ফলো সাবস্ক্রাইব করবেন। দেন দেখতে আসেন বাচ্চারা সুন্দর করে চকি চরকি ঘুরানোতে চড়ে আনন্দ করতে আছে। সো এগুলো দেখে ছোটোকালের কথা মনে পড়ে যায়। তো আপনারা সবাই তো আপনারা জানেন ছোটোকালের দিনগুলো মেলা খেলাতে আসলে মনে পড়ে যায়। আর থ্রি পিসগুলো পাওয়া যায় এখানে, ভালো ভালো থ্রি পিস। আপনারা যারা এ মেলা থেকে কিনতে চান অতি শীঘ্র চলে আসতে।